আমরা সকলেই জানি যে দেহের বিনাশ হলেও আত্মার কখনোই বিনাশ হয় না। আত্মা এক দেহ ছেড়ে আরেক দেহে যায়, এ বিষয়ে আমরা অনেকেই জানি। তবে আমি কোনো ভূতের গল্প আজকে করব না। আজকে একদম ভিন্ন একটি বিষয় জানিয়ে আমাদের প্রচুর কৌতূহল, জানিয়ে প্রচুর ব্যাখ্যা রয়েছে, কিন্তু কোনো উত্তর, সঠিক উত্তর এখনো পর্যন্ত মেলেনি। আপনারা কতজন পুনর্জন্মে বিশ্বাস করেন? নিশ্চয়ই চারিপাশে অনেক গল্প শুনেছেন পুনর্জন্মের। আজ সেরকমই একটি গল্প বা বাস্তব ঘটনা যেটা আজ থেকে বহু বছর আগে ঘটে গিয়েছে। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো সে বিষয়ে বলতে গেলে অবশ্যই বলতে হবে শান্তি দেবীর ঘটনা। আপনারা অনেকেই জানেন, অনেকেই শুনেছেন, কারণ সেই সময় প্রচুর সংবাদ মাধ্যম থেকে শুরু করে news পেপার চারিদিকে বলা যেতে পারে বিশ্বজুড়ে আলোড়ন ফেলে দিয়েছিল শান্তি দেবীর এই পুনর্জন্মের ঘটনা। কে সেই শান্তি দেবী? জানিয়ে রাখবো, তিনি 1923 সালে দিল্লিতে তিনি জন্মগ্রহণ করেন এবং জন্মের পর থেকেই তিনি কোনো কথা বলতেন না। প্রায় বেশ কয়েক বছর তার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোতো না এবং যার ফলে স্বাভাবিকভাবেই পাড়ার লোক বা আত্মীয় স্বজন যারা ছিলেন ভাবতেন যে সে হয়তো বোবা, কথা বলতে পারে না। কিন্তু ঠিক তার জন্মের 4 বছর পর তিনি এমন সব অদ্ভুত অদ্ভুত কথা বলা শুরু করলেন যা দেখে রীতিমতো স্তম্ভিত তার পরিবারের সকলে থেকে শুরু করে চারিপাশে যারা যারা ছিলেন। কি সেই কথা? তিনি হঠাৎ করেই প্রথম তার কথা এটাই ছিল যে তিনি নিজেকে লুগড়ি দেবী হিসেবে দাবি করলেন। এবারে কে সেই ব্যক্তি, তার বিষয়ে পরে আসছি। এবং এই সমস্ত প্রচুর অদ্ভুত অদ্ভুত কথা বলতেন এবং তিনি একজন ব্যক্তির নাম বলতেন এবং বলতেন সে তার স্বামী হয় এবং তার সন্তান জন্ম দেওয়ার কয়েক দিনের মাথাতেই সে মৃত্যুবরণ করে। তবে কেন? এবারে বলে রাখবো, এই শান্তি দেবী যার বিষয়ে আলোচনা করছি, যে তিনি নিজেকে যেই ব্যক্তির নাম হিসেবে, অর্থাৎ যেই লুগড়ি দেবীর নাম হিসেবে পরিচিত দিচ্ছেন, তার নিজের পরিচিতি বলছেন যে তিনি শান্তি দেবী নন, তার বাড়ি অমুক জায়গায় এবং তিনি তার বর রয়েছে, এই সমস্ত কিছু যে তিনি একদম কথা বলার পর থেকেই শুরু করলেন। তো যার পরিচয় অর্থাৎ তিনি নিজেকে দিচ্ছেন কে সেই ব্যক্তি, এবং তিনি বলতেন তার বরের নাম কেদারনাথ চৌবে এবং তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা এবং উত্তরপ্রদেশের একটা গ্রাম, সেখানকার বাসিন্দা এবং সেই ভাষাতে তিনি রীতিমতো কথা বলতেন। এবং স্বাভাবিকভাবেই এই সমস্ত বিষয়গুলো দেখে তার বাড়ির লোক চমকে যেতেন এবং খুব একটা পাত্তাও দেওয়া হতো না, কারণ ছোট বয়স, হতেই পারে সে কোথাও গল্প শুনেছে এবং কোথাও গিয়ে একটা বাচ্চার মুখে এই সমস্ত কথা সিরিয়াস ভাবে না নেওয়াটাই স্বাভাবিক। এবং তিনি যখন স্কুলে যেতেন, অর্থাৎ শান্তি দেবী তিনি যখন ছোট ছিলেন স্কুলে যেতেন, তিনি তার যে সহপাঠী যারা ছিলেন তাদেরকেও সেভাবে বলতেন যে জানিস আমার বরের নাম এই এবং আমার একটা ছেলে আছে, এই সমস্ত বিষয় তিনি গল্প করতেন। এবং সেই সময়ে হঠাৎ করে তার স্কুলের যিনি একজন টিচার তার কানে আসে যে এই সমস্ত কিছু, কারণ সহেলিরা সেই সমস্ত কিছু নিয়ে হাসাহাসি করতো।
এবং তিনি তারপর গিয়ে জিজ্ঞেস করেন তার সাথে, অর্থাৎ শান্তি দেবীর সঙ্গে খোলাখুলি আলোচনা করেন। এবং তিনি স্বাভাবিকভাবে যেরকম বাকিদের বলতেন, তার মাস্টার মশাইকেও তিনি একইভাবে গল্প শোনালেন এবং তার মধ্যে খানিকটা কৌতূহল জাগলো। এবং তিনি সেই সময় উত্তরপ্রদেশের সরকারকে একটা চিঠি পাঠান। ঠিক এভাবে দেন যে ওই ব্যক্তি অর্থাৎ কেদারনাথ চৌবে বলে যদি কোনো কাপড় ব্যবসায়ী, বলে রাখবো যে লুগড়ি দেবীর স্বামী পেশায় একজন কাপড় ব্যবসায়ী ছিল। তো এরকম ভাবে তার স্কুলের টিচার একটা চিঠি করেছিলেন যে এই নামে এই পেশার কোনো ব্যক্তি যদি সেখানে থেকে থাকেন তাহলে সমস্তটা বর্ণনা করে তিনি সেই চিঠিতে বলেছিলেন যে আপনার স্ত্রী পুনর্জন্ম হয়েছে, সমস্ত ডিটেলস সেখানে দেওয়া ছিল, তাহলে আপনারা সত্বর যোগাযোগ করুন। এবং সেই বিষয়ে তিনি খুব একটা সিরিয়াস না থাকলেও তিনি দিয়েছিলেন, কারণ খানিকটা কৌতূহল তার মধ্যেও জেগেছিল। এবং একটা সময়ের পর গিয়ে যখন দেখলো কোনো সাড়া আসছে না, তিনি স্বাভাবিকভাবে ব্যাপারটা থেকে ভুলে গেলেন। এবং কিছুদিন পর ঘটলো সেই ঘটনা, যখন হঠাৎ করেই তার স্বামী অর্থাৎ লুগড়ি দেবীর স্বামী যখন সেই চিঠিটা পেলেন এবং রীতিমতো তারা অবাক হয়ে গেল। এবং তার এক ভাইকে তিনি দিল্লিতে পাঠালেন এবং গিয়ে হঠাৎ করে সেই শান্তি দেবীর বাড়িতে উপস্থিত হন। সেই লুগড়ি দেবীর যে স্বামীর ভাই ছিলেন যাকে পাঠালেন, এবং সেখানে গিয়ে তিনি রীতিমতো সমস্ত প্রশ্ন করতেন যে আপনি কি আমার দাদার বউ বা কিছু, সমস্ত বিষয় প্রশ্ন করা শুরু করলেন এবং একের পর এক উত্তর স্বাভাবিকভাবেই তিনি দিতে লাগলেন। বললেন যে হ্যাঁ, বাড়ির রং এটা ছিল, বাড়ির মাঝে উঠোনে একটা কুয়ো ছিল, পাশাপাশি সমস্ত বিবরণ অর্থাৎ গোয়াল ঘর কোথায় ছিল থেকে শুরু করে A to Z সবকিছু তিনি বলতে পারলেন। এবং সেই মুহূর্তেই সেই ভাই তার দাদাকে চিঠি লিখলো যে হ্যাঁ সত্যি একদম লুগড়ি দেবীর সঙ্গে সমস্ত কিছু মিলে যাচ্ছে, আর তার জন্যই কিন্তু তাকে আসার কথা বললেন। এবং ঠিক একইভাবে কিন্তু তিনি আসলেন এবং তিনিও এসে যাবতীয় সমস্ত প্রশ্ন তার মনে যা যা ছিল, যেই ঘটনা পাড়ার লোক তো দূরের কথা, তার স্ত্রী ছাড়া আর কেউ জানতে পারতো না, সে সমস্ত আলোচনা কিন্তু তিনি শান্তি দেবীর সঙ্গে করলেন। এবং একের পর এক তথ্য, চাঞ্চল্যকর তথ্য, চাঞ্চল্যকর মন্তব্য শান্তি দেবীর তরফ থেকে উঠে এলো এবং ব্যাস তাতেই কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেল। এবং তিনি তার শান্তি দেবীর সে সময় পরিবারের কাছে গিয়ে বললেন হ্যাঁ একদমই পুনর্জন্মই হয়েছে তার স্ত্রীর এবং তার সন্তানও ছিল, এবং সন্তানকে দেখে যেরকম মায়েরা করে একদম আবেগপ্রবণ হয়ে যায় এতটা সময় পরে, সেরকমটাও কিন্তু ঘটেছিল, সেই রকম আবেগপ্রবণ দৃশ্য। এবং আপনারা শুনলে অবাক হবেন যে এই ঘটনার সাথে মহাত্মা গান্ধী কি করে জড়িয়ে গিয়েছিলেন। অবশ্যই, কারণ সেই সময় সব নিউজ পেপার থেকে শুরু করে সমস্ত TV চ্যানেল যেগুলো ছিল সব জায়গায় কিন্তু এরকমটাই এই ঘটনা অর্থাৎ শান্তি দেবীর এই ঘটনা রীতিমতো ছড়িয়ে পড়লো এবং কোনোভাবে সেটা মহাত্মা গান্ধীর চোখেও পড়লো। প্রথমে তিনি বিশ্বাস না করলেও যেইভাবে বিশ্বজুড়ে রীতিমতো আলোড়ন সৃষ্টি করে দিয়েছিল এই ঘটনা, তিনিও এই বিষয়টি নিয়ে জানতে আরো কৌতূহলী হলেন এবং তিনি রীতিমতো একটা বোর্ড গঠন করলেন, যেখানে আইনজীবী থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে ডক্টর, সমস্ত পেশার মানুষই কিন্তু সেই বোর্ডে ছিলেন এবং একের পর এক ইনভেস্টিগেশন শুরু হলো। কিন্তু তারাও প্রচুর প্রশ্ন করেছিলেন যে এই বিষয়ে রীতিমতো আর কেউ জানতে পারবে না লুগড়ি দেবী ছাড়া। কিন্তু শান্তি দেবীর মুখ থেকেও কিন্তু একই সমস্ত উত্তর, যেই প্রশ্নগুলো তারা করেছিল সেই সমস্ত প্রশ্নের একদম যথাযথ উত্তর মিলেছিল। এমনকি শান্তি দেবীকে যখন লুগড়ি দেবীর বাড়িতে, অর্থাৎ তার নিজের বাড়ি যেখানে তিনি মারা গেছিলেন সেখানে নিয়ে যাওয়া হয়েছিল উত্তরপ্রদেশে, সেখানেও রীতিমতো বাড়ির রং পাল্টে দিয়েছিল যাতে তিনি বাড়ি না চিনতে পারেন। কিন্তু তাতেও কিন্তু কোনো লাভ হয়নি, তিনি বাড়ি চিনতে পেরেছিলেন এবং সেখানে গিয়েছিলেন এবং একের পর এক উত্তর, অর্থাৎ সকলের কাছে পরিষ্কার হয়ে যায় বিষয়টি যে তিনিই একসময় লুগড়ি দেবী ছিলেন। এবং এই ঘটনা আজও সকলের কাছে এতটাই আলোচনার একটা বিষয়, কারণ এই শান্তি দেবীর ঘটনা কিন্তু তিনি মরে যাওয়ার পরেও, তিনি মৃত্যুবরণ করার পরেও সকলের কাছে একটা অবিস্মরণীয় ঘটনা হয়ে উঠেছে।